বেশ কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে, আর এই বৃষ্টির কারণে ঘটল বিপর্যয়। মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক দম্পতির। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার বিষ্ণুরামপুর এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রাত্রে খাওয়া দাওয়ার পর বৃদ্ধ দম্পতি প্রতিদিনের মতোই মাটির বাড়িতে ঘুমোতে যায়। রাতভর টানা বৃষ্টির জেরে মাটির দেওয়াল হঠাৎই ভেঙে পড়ে দম্পতির ওপর। সকালে স্থানীয়রা দেখতে পান বাড়ির একাংশের দেওয়াল ভেঙে গিয়েছে। এরপর স্থানীয়দের তৎপরতায় উদ্ধার করা হয় দম্পতিকে। স্থানীয়রা চিকিৎসা করানোর জন্য নিয়ে আসেন ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে। হাসপাতালে দম্পতিকে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এলাকাবাসীরা জানান, শিবপ্রসাদ মণ্ডল ও তাঁর স্ত্রী রেণুকা মণ্ডলের চিৎকার কেউই শুনতে পায়নি রাতভর বৃষ্টির জেরে। কুলপি থানার পুলিশের পক্ষ থেকে সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। তাদের মৃতদেহ ময়না তদন্তের জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠানো হয়।
ঘটনা বলতে বাবা মা রাত্রে হচ্ছে কি ওনারা সন্ধ্যের পরে কানাকানি মানে দেখতে পায়নি, ঠিক আছে। আমিও খুব একটা দেখতে পাইনি। আমি এই লৌকদুনি ভাই খাটি খাই, পয়সা পয়সা দিই ঘরে অল্প কিছু, আমিও ওনাদের মতন, ঠিক আছে। আমাদের জন্মগত যেটা বলা হয়, বাবা মা যেরকম হচ্ছে কি একদম দেখা পায় নাকি হালকা দেখা পায়, ওই দুজনে দুজনে রান্না করে খায়, আমাদের কাছে খায়নি। ওরকম হচ্ছে কি ওনারা খায়, ওনারা থাকে, ওরকম আমাদের সঙ্গে কথাবার্তা বার্তা সবই চলে।
দেয়াল কি চাপা পড়ে গেছে?
হ্যাঁ, এবার দেয়ালটা হচ্ছে কি কালকে হঠাৎ হচ্ছে কি এগারোটা বারোটার দিকে, এবারে আমরা এই ঘরে থাকি, ওনারা ওই ঘরে থাকে। এবার দেয়ালটা হঠাৎ হচ্ছে কি পড়ে গেছে, পড়ে গিয়ে হচ্ছে কি দুজনে মারা গেছে।
তখন কি ঘুমাচ্ছিল?
হ্যাঁ, ওনারা ঘুমাচ্ছে, ওনারা এমনি সন্ধ্যেবেলা পাঁচটা পাঁচটার সময় হচ্ছে কি ওনারা এমনি শুয়ে পড়ে।
ঘুমিয়ে তখন এই- এটা কি অতি বৃষ্টিতে এটা হয়েছে?
না না, কালকের কি বৃষ্টি হয়েছে? কালকে রাতে তো বৃষ্টিই হয়নি।
এটা ভাঙা ঘর তো এটা, এই ঘরের মধ্যে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ।
স্থানীয় পঞ্চায়েত থেকে কোনো ঘরের ব্যবস্থা করে দেয়নি?
না।
কুলপি থেকে ওবায়দুল্লাহ লস্করের রিপোর্ট, Puber Kalom Digital.